বাছারে তোর চোখে কেন জল কে তোরে যে কি বলেছে আমায় খুলে বল লিখতে গিয়ে হাতি মুখে মেখেছো সব কালি নোংরা বলে তাই দিয়েছে গালি ছি ছি ওwidetilde কি পূর্ণ শশী মাখি মশি নোংরা বলুক দেখি বাছারে তোর সবাই ধরে দোষ আমি দেখি সকল তাতে এদের অসন্তোষ খেলতে গিয়ে কাপড় খানা ছিঁড়ে খুঁড়ে এলে তাই কি বলে লক্ষ্যে ছাড়া ছেলে ছিছি কেমন ধারা ছেঁড়া মেঘে প্রভাত হাসে সে কি লক্ষ্যে ছাড়া কান দিও না তোমায় কে কি বলে তোমার নামে অপবাদ যে ক্রমেই মেরে চলে মিষ্টি তুমি ভালোবাসো তাই কি ঘরে পরে লোভে বলে তোমার নিন্দে করে ছিছি হবে কি তোমায় যারা ভালোবাসে তারা তবে কি